একটি জারে দুধ ও পানির অনুপাত 5:1। দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? ইংরেজি এবং বাংলা মিক্সড করে অঙ্ক করা। সো এখানে অনুপাত হচ্ছে 5:1। এখন আমাদের এটা হচ্ছে অনুপাত। আবার আরেকটা দেখেন যে পরবর্তী লাইনে একটা পার্থক্য দেওয়া আছে এই দুধ এবং পানির মধ্যে। তো দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয়, মানে বেশি আছে বা কম আছে, সেই ক্ষেত্রে হচ্ছে একটা পার্থক্য আছে, মানে তাদের মধ্যে পার্থক্য হচ্ছে কত? 8। সো 8 লিটার পার্থক্য। এবং দেখেন যে অনুপাতটা দেওয়া আছে সে অনুপাতের মধ্যেও কিন্তু একটা পার্থক্য আছে, 5 আর এর হচ্ছে 1, তাহলে তাদের পার্থক্য কত? এটা হবে বিয়োগ, এই বিয়োগটা হবে 5 আর 1 থেকে বাদ দেন তাহলে কত হয়? এই 4 হচ্ছে আমাদের তাদের মধ্যে একটা পার্থক্য। আর আমরা বলেই দিছে যে এই 4 মানে হচ্ছে 8 লিটার, এটাই কিন্তু আমাদের বলে দিছে 4 মানে হচ্ছে 8 লিটার। তাহলে 1 মানে কত? তাহলে 1 হচ্ছে 1 ইউনিট, তাহলে কত হইতে পারে? 8 ভাগ হচ্ছে 4 সমান হচ্ছে 2। ওকে, তাহলে প্রত্যেকেই পাবে হচ্ছে 2 2 করে। এখন আমাদেরকে জানতে চাইছে তবে পানির পরিমাণ কত? তো পানি হচ্ছে এই 1, তাহলে পানি হবে 1 ইন্টু 2 সমান হচ্ছে 2, মানে 2, মোটে 2 লিটার হচ্ছে আমাদের এখানে পানির পরিমাণ।